Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত আর ভালোবাসা। আবার একটা নতুন ব্লগ স্টার্ট করলাম বন্ধুরা। আগের ব্লগসে দেখেছো যে মা আর ঠাম্মিকে নিয়ে বেরিয়ে পড়লাম কুটুম বাড়ি যাওয়ার জন্য। তো কুটুম বাড়ি দেখো অলরেডি আমরা চলে আসলাম। আর এখানে আসার পর প্রথমে একটু ফ্রেশ হয়ে নিলাম, নেওয়ার পর একটু বসলাম। আর সকাল সকাল বেরিয়েছিলাম বন্ধুরা, ভীষণ কিন্তু টায়ার্ড লাগছে। তো এখানে দেখো মানে কুটুম বাড়িতে এসে দেখি যে কারণে এসেছি সেই কারণটা কিন্তু অলরেডি সেই কারণটা মিটে গেছে, কিন্তু তবুও আমাদের আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা। কি করব, সকাল সকাল বেরোতে গেলে একটু তো দেরি হবে। আর তার মধ্যে শীতকাল, সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে সকলকে নিয়ে বেরোতে বেরোতে মানে অনেকটা লেট হয়ে যায়, তার মধ্যে এত দূর জার্নি করে আসা। তো বন্ধুরা বলে রাখি যে আজকে যে কুটুম বাড়ি আসলাম, কুটুম বাড়ি বলতে কি বোঝাতে চাইছি? কুটুম বাড়ি বলতে বোনের বাড়িতে এসেছি। বোনের বাড়িতে আজকে কেন এসেছি তার কারণ হচ্ছে বোনের বাড়িতে আজকে নারায়ণ পুজো ছিল এবং সেই সাথে বোনেদের বাড়িতে আজকে গোপাল প্রতিষ্ঠা ছিল। বোন একটা নতুন গোপাল নিয়েছে, তার আজকে প্রতিষ্ঠা ছিল। কারণ প্রতিষ্ঠা ছাড়া কিন্তু আমরা কোনো গোপাল ঠাকুরকে মানে জল খাবার তো দিতে পারি, কিন্তু প্রতিষ্ঠা না হলে ঠাকুরকে ঠিকভাবে বাড়িতে রাখা যায় না। তাই আজকে গোপাল ঠাকুরের এখানে প্রতিষ্ঠা ছিল আর সেই সাথে কিন্তু নারায়ণ পুজোও ছিল। তো বাড়িতে এসে দেখলাম বন্ধুরা যে নারায়ণ পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা মানে ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ পুজোও কমপ্লিট হয়ে গেছে, আর পুজোর সাথে সাথে যে যজ্ঞটা করা হয়েছিল সেই যজ্ঞটাও কিন্তু করা হয়ে গেছে এবং খুব ভালোভাবে বন্ধুরা পুজোটা সম্পন্ন হয়েছে। বাড়িতে এসে দেখার পর ভীষণ ভালো লাগছে, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সব কিছু সম্পন্ন হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমরা এসে কিন্তু কাকিমার হাতে হাতে কোনো কাজ করতে পারলাম না। কাকিমা ভোর ভোর উঠে সমস্ত কিছু কিন্তু নিজে হাতেই আয়োজন করেছে, আর বোন কিন্তু অন্যদিকে রান্নাবান্নার দিকটা দেখেছে। বাড়িতে এত লোকজন এসছে, অতিথি এসছে, তাদের রান্না বান্না খাওয়া দাওয়ার আয়োজন করছে। তো এখানে দেখো আমি ফ্রেশ হয়ে বসে পড়েছি, আমি আর ঠাম্মা ওখানে বসে আছি, আর মা আর কাকিমা দেখো ওখানে যেহেতু পুজো হয়ে গেছে, এরপরে হচ্ছে সবাইকে মানে প্রসাদ বিতরণী যেটা ব্যাপার সেখানে এখানে দেওয়া কি দেখো ভুলভাল বলে দিচ্ছি, সেখানে এখানে মানে এখন প্রসাদ বিতরণ করা হবে। তো এখানে দেখো মানে থার্মোকলের যে বাটিগুলো থাকে, তো সেই বাটির মধ্যে দেখো প্রসাদগুলো সব মানে ভাগ করে দেওয়া হচ্ছে, সকলকে এবার দিয়ে আসা হবে। তো কি বলো তো বন্ধুরা, অনেক দিন পর এরকমভাবে মানে আনন্দ করতে পারছি, সত্যিই ভীষণ মজা লাগছে। সাধারণত কি বলো তো আমি বাড়ি থেকে বেরোই না অতটা, বাড়িতেই থাকি বেশিরভাগ সময়। আমার ভিডিওতে তোমরা দেখতেই পাবে বন্ধুরা, আমি কিন্তু খুব একটা বেশি বাড়ি থেকে বেরোই না। ভ্লগস বলো, রিলস বলো, আমি কিন্তু বাড়ি থেকেই বেশিরভাগটা করি। কি করব বন্ধুরা, কারণ আমি আমার পরিবারে একাই মানুষ, তো সেই কারণে বাড়ি ফিরে কিন্তু।